ওই যে ইয়া জামাতের আর ওই স্টুডেন্টরা মিলে আন্দোলন করতে শাহবাগে, ওটা বন্ধ করতেছে আপনার একবার মুখে ফ্লাইওভার মুখ বন্ধ, নামতে যাবেন।
একদম মুখ বন্ধ। আরে কি আজকে সারাদিনের জন্য?
ছাড়ছিলাম সরকার আবার ঘুরাই দিয়ে গেছে।
দিয়ে না উপাস দিয়ে আমি তো জানি না, এখান দিয়ে আমি কখনো যাই নাই। So for the first time যাইতেছি। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে গভর্নমেন্ট হলিডে, কিন্তু প্রাইভেট সেক্টরে কোনো হলিডে নাই। সো কোনো হলিডে কাটানো যাবে না, কাজ করতে হবে। এমনিতেও তিন দিনের একটা ছুটি আছে, বৃহস্পতি তো অফিস করে শুক্র শনি রবি তিন দিনের একটা ছুটি, তো অলমোস্ট ভালো একটা ছুটি, কারণ তিন দিন একটানা ছুটি পাওয়া মানে অনেক বড় বিষয়। প্রাইভেট সেক্টরে তো সেটা হয় না। যাদের শুক্র শনি বন্ধ তাদের জন্য সুবিধা হয়েছে, আর যাদের শনিবারে বন্ধ নাই তাদের জন্য প্যারা, যে একদিনের জন্য আবার অফিসে যাও। একটা দিন বন্ধ হইলে ভালো হইতো, খারাপ হইতো না। কারণ শুক্রবার ডে, মানে শুক্রবার তো নর্মালি ডে অফ, শনিবারটা বন্ধ নিলে খারাপ হইতো না। কিন্তু কি করার, শনিবার তো ছুটি নেওয়ার কোনো সুযোগ নাই, সো অফিস যাইতে হবেই হবে। আপনাদের কি অবস্থা? এই বন্ধে দেখতেছি অনেকেই ঘুরতে চলে গেছে, কেউ গ্রামের বাড়ি গেছে, কেউ কক্সবাজার গেছে, কেউ রাঙ্গামাটি গেছে, কেউ বান্দরবন গেছে, মানে সবাই সবার মতো করে ঘুরতে চলে গেছে। তো আমার যেহেতু ছুটি নাই, সেহেতু আমি কোথাও যাইতে পারি নাই, আমি অফিস যাচ্ছি। আর যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ঘুরতে যাওয়াটা একটা চ্যালেঞ্জিং বিষয়।
মাঝে যাও ঠান্ডা ছিল, ঠান্ডা গরম মিলে ছিল, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে একদম টোটাল গরম। এছাড়া আর কোনো অপশনই নেই কিছুর। গরম আর গরম, গরম আর গরম। আহ, গরমের ঠেলায় ব্যাগ মাথায় দিয়ে হাঁটা শুরু করছে। কি করার, এই গরমের মধ্যে কর্মজীবী মানুষদের তো কর্ম করে খাইতে হবে, তাই না? আমরা চাইলেই তো ঘরে বসে থাকতে পারবো না। বিশেষ করে যারা কাজকর্মের সাথে জড়িত তাদের তো কোনোভাবেই সম্ভব না ঘরে বসে থাকা। আর যারা এখনো স্টুডেন্ট লাইফ শেষ করে নাই তাদেরও ঘর থেকে বের হইতে হয়, ক্লাস থাকে, কোচিং থাকে, নানান বিষয়বস্তুর ব্যাপার আছে। কি আর করার, কিছু করার নাই। সো এরকম বন্ধ পড়লে যে ঢাকা ফাঁকা থাকে সেটাই তার প্রমাণ। কারণ আমার কেন জানি আমার মনে হয় যে এই ছুটিতে প্রায় বেশিরভাগ মানুষই ঢাকার বাইরে চলে গেছে। হয়তো ঢাকার বাইরে গেলে একটু হ্রাস পাওয়া যাবে বা হাইওয়েতে হ্রাস পাওয়া যাবে। অনেকে হয়তো ব্যাক করতেছে বা কালকে ব্যাক করবে, যেহেতু কালকে কালকে পর্যন্ত ছুটি আছে, মানে রবিবার পর্যন্ত ছুটি আছে। কি হলো? ডাইভারশনের জন্য বিকল্প পথ ব্যবহার করুন। তাহলে বিকল্প পথ ব্যবহার করব কেন ব্যবহার করব? আমি তো যাব চিটাগাং মেডিকেল, নামবো তো মেডিকেলে।
তার মুখেই বন্ধ কর, নামতেই দেবো না।
কি হচ্ছে ওখানে?
আন্দোলন ওই যে ইয়া জামাতের আর ওই স্টুডেন্টরা মিলে আন্দোলন করতে শাহবাগে, ওটা বন্ধ করতেছে আপনার একবার মুখে ফ্লাইওভারের মুখ বন্ধ, নামতেই দেবেন।
একদম মুখ বন্ধ। আরে কি আজকে সারাদিনের জন্য
স্যার সালাম করেন, সরকার আবার ঘুরাই দিয়ে গেছে, বন্ধ করে।
আন্দোলন? আন্দোলন। যাক, এখন আর কি করার আছে? রাস্তায় যদি বন্ধ থাকে তাহলে কিছু করার আছে? কিছু করার নাই।
তো চাইতে হবে, তাই না? সো চাইতে হইলে বাইকের টোল কই, বাইকের টোল কই, পাশ দিয়ে নাকি না ওপাশ দিয়ে? এই পাশ দিয়ে না ওপাশ দিয়ে আমি তো যাই না, এখান দিয়ে আমি কখনো যাই নাই। So for the first time যাইতেছি। আচ্ছা, বাইকটা মনে হয় এই পাশ দিয়েই যায়। হ্যাঁ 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 হ্যাঁ, bike মনে হয় এই পাশ দিয়েই যায় খুব সম্ভবত, আমি শিওর না। আমি এক বাইরে দেখছি যাইতে, তো ভাবলাম যে ভাইয়ের সাথে সাথে আমিও যাই, কিন্তু আলটিমেটলি তো সেটা আমার জন্য লস প্রজেক্ট হয়ে গেল। একটু ঘোরা লাগলো, এই আর কিছু না। যাকে প্যারা নাই, একটু ঘুরাও যার আসতে যে পারছে এটাই অনেক। কিন্তু ওই সাইডটায় গাড়ি নামতে দিচ্ছে না, কারণ হচ্ছে মুখটায় নাকি আন্দোলন হইতেছে। এখন মুখটায় যেহেতু আন্দোলন হইতেছে, অ্যাম্বুলেন্সগুলো কিভাবে যাবে? অ্যাম্বুলেন্সটা তো ফ্যাক্ট, তাই না? অ্যাম্বুলেন্স যাওয়াটা তো জরুরি, কারণ অ্যাম্বুলেন্স যাইতে না পারলে তো সমস্যা। ইমার্জেন্সি রোগী থাকতে পারে, নর্মাল রোগী থাকতে পারে, রোগী রোগী যেটাই হোক রোগী থাকতে পারে। এইভাবে রাস্তা বন্ধ থাকলে তো সমস্যা। তার মধ্যে বড় বিষয় হচ্ছে, ও এই সিস্টেমটা তো ভালো করছে। আচ্ছা, অনেকদিন পরে আসছি এদিকে, সচরাচর তো আমি ফ্লাইওভার দিয়ে যাতায়াত করি, আজকে অনেকদিন পরে আর কি নিচ দিয়ে যাচ্ছি। এটা ভালো করছে, এই সাইডের গাড়িগুলো এদিক দিয়ে বের হয়ে যাবে, আর ডান সাইড থেকে আসা গাড়িগুলো ডান দিয়ে বের হয়ে যাবে। বাহ, তাহলে জ্যাম লাগার কোনো সম্ভাবনা নাই, মানে নাই বলতে তা না, আছে কিন্তু কম, কারণ এই সাইডটায় তো গাড়ির প্রেশার থাকে। এই জিরো পয়েন্টের সিগন্যালে তো ভালো প্রেশার থাকে, তাই না? এক স্কুটি আপু রিল্যাক্স স্কুটি চালাচ্ছে।
এখন কোথায় গিয়ে যে আবার আন্দোলনের সম্মুখীন হইতে হয় কে জানে, বুঝতেছি না বিষয়। শাহবাগে আন্দোলন চলতেছে, তার মানে আমি কি এই সাইডেও আন্দোলন পাবো, আমি কি যেতে পারবো বুঝতেছি তো না। আচ্ছা আমি এই রোডটাই আপাতত ইউজ করি, দেখি ওদিক দিয়ে না পাইলে পরে না হয় ঘুরে চলে যাবো না। আপাতত এই রোডটা ইউজ করি, মানে এই রোডটা একটু ঠান্ডা নিরিবিলি থাকে। এই যে এই যে এই যে, এই যে রে, মানে দুইটা সেকেন্ডের তফাৎ, দুইটা সেকেন্ড। আসলে আন্দোলনে কত মানুষের যে ভোগান্তি হয়, একটা রাস্তা যখন বন্ধ থাকে সব দিক দিয়ে ঘুরে যেতে হয়। আমার দশ টাকাই লস, তো আসলেই দশ টাকা লস। আর আমি তো উঠছি সায়দাবাদ থেকে, আর সায়দাবাদ থেকে উঠা গুলিস্তান নেমে গেছি। এই কথা গুলিস্তান তো আমি নিচে দিয়ে যেতে পারি। আজকে বারে শনিবার, রাস্তা এমনিতেই ফাঁকা, আমি তো মেডিকেল নামবো। তবে আমি একটা জিনিস দেখছি, আমি যখন মানে প্রথম যে রোড ম্যাপটা ক্যাচ করি, ইমাজিন করি যে ওই রোড ম্যাপটা বাদে যদি অন্য একটা রোড ম্যাপ দিয়ে রোড দিয়ে যাই, তখন দেখা গেছে আমার কোনো না কোনো ঝামেলা পোহাইতে হয়। আর প্রথম রোড ম্যাপটাকে যদি আমি সুইচ করে আরেকটা রোড দিয়ে যাই, অস্থির ভাই, অস্থির, একদম অস্থির, একটু ধৈর্য শক্তি নাই। যেটা আজকেও ঘটলো, এই মাত্রই ঘটলো। প্রেস ক্লাবে তো সমাবেশ, তারপর কি বলে এটারে, আর এটারে কি বলে কি বলে কি বলে, আচ্ছা মনে পড়তেছে না, আপনাদের মনে পড়লে বইলা দিয়ে।
ওইটা হইতেই থাকে। প্রেস ক্লাবের লাগাতার আছেই, প্রেস ক্লাবের কোনো সমস্যা নাই। এটা বানানো প্রেস ক্লাবের বানানোই হয়েছে সমাবেশের জন্য। এই তো আসল ফান্ডা। আবার মেবি শাহবাগের মোড়েই মেন জটলা, ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ, সব গাড়ি ঘুরে পুরে যেদিক দিয়ে যাওয়া যায় সেদিক দিয়ে যাচ্ছে। কি করার আছে, যাইতে তো হবে, গাড়ি ঘোড়া তো চলতে হবে, নয়তো আমজনতার ভোগান্তি। গাড়ি যদি না চলে মানুষজন যাবে কি করে? এটা কি খোলা নাকি? খোলাই তো মনে হচ্ছে, গাড়ি তো যাচ্ছে। গাড়ি যেহেতু যাচ্ছে আমিও যাইতে পারবো। জায়গা এটা কালকে পরশু অফ ছিল, আজকে আবার খুলে দিছে। কারণ এটা এখন মানে একটু একটু না, এটা আগে থেকে ভিআইপি এরিয়া, সো এই এরিয়াতে একটু রেস্ট্রিকশনস আছে, সবাই সেই রেস্ট্রিকশনসটা মাইনেই যাতায়াত করে। কারণ কখন বন্ধ হবে কখন খুলে দিবে এটা কেউই বলতে পারে না। সব কিছু মিলেই আর কি এই রোডটা এখন ইউজ হয়। অনেকে হয়তো জানে না, যার কারণে রোডটা একটু ফাঁকা, কারণ দুই দিন যাবৎ রোডটা বন্ধ ছিল তো, এই কারণে হয়তো অনেকের জানা নাই যে রোডটা খুলে দিছে। আমি যেহেতু খোলা পাইছি আমি ঢুকে গেছি এবং যাইতেছিও, আমি আমার গন্তব্যস্থানে যাই, তারপরে আবার কখন বন্ধ করে দেয় কেউ জানে না। কিন্তু হানিফ যে বন্ধ করে রাখবে সেটা তো কেউই জানতো না, কেউ জানতো? কেউ জানতো না। আমি তো নিজেই বোকাচোদা হয়ে গেছি, এটা কেমনে সম্ভব বা এটা কেমনে সম্ভব? হানিফের মতো গুরুত্বপূর্ণ একটা ফ্লাইওভার যদি বন্ধ করে দেয় তাহলে তো নিচে অবস্থা মনে হয় ভয়াবহ। নিচ দিয়ে তো বড় গাড়ি।